আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো সাজনা পাতা, কেউ বলে কেউ বলে মরিঙ্গা, কেউ বলে সজনা পাতা। এই তিনটা নামেই বাংলাদেশে সবচেয়ে বেশি পরিচিত। তবে এটার উপকারিতা অনেক বেশি। অনেকে, বেশিরভাগ মানুষ এর উপকারিতা জানি, আর অনেকে আবার জানি না। তবে যারা জানি না, যারা পুরোপুরি জানি না, আজকে জানবো। জানলে আপনারা অবাক হয়ে যাবেন, কেন এর ওষুধি গুণ অনেক বেশি। যেমন এই সাজনা পাতা কেউ যদি মরিঙ্গা খায়, তাদের কখনো ক্যালসিয়াম ঘাটতি হবে না। অনেকে আসে শরীরে ক্যালসিয়াম ঘাটতি হয়, ঘাটতি হওয়ার কারণে আপনার শরীরে হাড়গুলা খাইয়া যায়, ক্ষয় হয়। যারা নিয়মিত খায় তাদের কখনো হাড়গুলা ক্ষয় হইব না, হাড়কে শক্ত মজবুত হবে, দাঁত শক্ত মজবুত হবে। এবং দেখবেন আরও যে বিশেষ করে কখনো হাড় খাইব না। আরেকটা জিনিস, সেটা হলো দুধের চেয়েও পুষ্টি চার গুণ বেশি পুষ্টি। খেয়াল করছেন? দুধের চেয়েও চার গুণ বেশি পুষ্টি, এটা পুষ্টি বিজ্ঞানীরা বলছে। এই জন্য আপনারা যারা শরীরে পুষ্টি ঘাটতি আছে বা পুষ্টি অভাব হইতে পারে ভাবতেছেন, তারা এই সাজনা পাতা খাবেন, আপনার সহজে এই পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন। আরেকটা জিনিস, সেটা দেখবেন অনেক দেখবেন শারীরিকভাবে দুর্বলতা অনুভব করেন, শরীর দুর্বল লাগে, শরীর নিঃশক্তি লাগে, শক্তি পান না, এবং যে কোনো কারণে আপনার শরীরের শক্তিটা ক্ষয় হয়ে গেছে, তারা শক্তিটা বাড়াতে পারবেন এবং দিন দিন আপনার শরীরের শক্তিটা বাড়বো। কীভাবে? এরকম আপনারা সাজনা পাতা অথবা মরিঙ্গা বা সজনা পাতা যেটাই বলেন না কেন, এটা পাউডার করবেন, দুই চামচ বা আড়াই চামচ পাউডার করবেন। এই আড়াই চামচ পাউডার নেবেন এক গ্লাস হালকা গরম দুধ। এই হালকা গরম দুধের সাথে এক চামচ বা দেড় চামচ বা দুই চামচ পরিমাণ নিয়ে মিশাইয়া যদি আপনি ভরা পেটে খান, আপনারা সাত দিন খেয়ে দেখেন পরীক্ষামূলক, দেখবেন আপনার শরীরের শক্তিটা আস্তে আস্তে বাড়বো। আর এই শক্তিটা আপনার সহজে ধরে রাখতে পারবেন, যে কোনো কাজ আপনার সহজে করতে পারবেন। আরেকটা জিনিস, সেটা দেখবেন কিছু বয়স্ক মানুষের অতি উচ্চ রক্তচাপ হয়, যেটা হাই প্রেশার বলি। হাই প্রেশার সহজে কন্ট্রোল করে এই সাজনা পাতা মরিঙ্গা যদি আপনার খাবার তালিকায় রাখেন। আরেকটা জিনিস, যারা ডায়াবেটিস, প্রচুর পরিমাণ ডায়াবেটিস এবং ডায়াবেটিসটা কন্ট্রোল করতে পারেন না, তারা এই সাজনা পাতা খাবেন, আপনার সহজে ডায়াবেটিসটা কন্ট্রোল হবে। আর এই সাজনা পাতা বিভিন্ন ভিটামিনে ভরপুর আছে, আপনার সহজে শরীরে যদি ঘাটতি থাকে, এই ভিটামিন ঘাটতিটা আপনার সহজে পূরণ করতে পারবেন। আরেকটা জিনিস দেখবেন অনেকে অতিরিক্ত ঘামাচি হয়, অতিরিক্ত ঘামাচি হওয়ার কারণে দেখবেন এই গরমে কালে ছোটো ছোটো গোড়ার মতো হয়ে যায়, দেখতে খারাপ দেখা যায়, আবার চুলকায়। এই ঘামাচি ভালো করবেন কিভাবে? এই ঘামাচি ভালো করার সহজ উপায় হলো এই পাতাগুলা পরিমাণ মতো কিছু পাতা নেবেন, পাতা নিয়ে হাতে কষালবেন, কিছুক্ষণ কষানোর পর এই কষালেটুকু যে জায়গায় গামাছি হয়েছে, যার গামাছি হয়েছে এই জায়গায় সুন্দর করে ডলে ডলে লাগাবেন। এটা গোসল করে লাগায়, গোসল করার আগে লাগাবেন, পনেরো মিনিটের মতো লাগাইলে তারপরে আপনি গোসল করবেন। এরকম দুই থেকে তিন দিন একটু ডলে ডলে এই পাতা ব্যবহার করলে দেখবেন আপনার ঘামাচিটা সহজে ভালো হবে। আর বিশেষ করে এই সাজনা পাতা ও মরিঙ্গা শরীরে ব্যথা দূর করে। অনেকে হাত ব্যথা করে, পা ব্যথা করে, কোমর ব্যথা করে, মাজা ব্যথা করে এবং ব্যথা করে, এই ব্যথা দূর করে আস্তে আস্তে। এই জন্য আপনারা যে কোনো বয়সে এই সাজনা পাতা মরিঙ্গা আপনারা খেতে পারেন। খুবই উপকার এবং খুবই পুষ্টিকর এবং বিভিন্ন ওষুধে ভরপুর। আরেকটা জিনিস, এটা কীভাবে খাবেন অনেকে বলে আমাকে প্রশ্ন করে, আসলে এটা অনেকভাবে খাওয়া যায়। আমি বলি প্রথমত এটা শাক কইরা, আপনার শাক কইরা সকালবেলা ভাত ভাতের মাধ্যমে খেতে পারেন, অথবা এটা শুকায় গুঁড়া করে পাউডার করে আপনার তরকারিতে মিশিয়ে খেতে পারেন, অথবা এটা ভর্তা করে খাইতে পারেন, মানে শুকায় গুঁড়া করে পাতাগুলো ভর্তা করে মরিচ দিয়ে ভর্তা করে খেতে পারেন, অথবা এটা আপনারা জুস করে খেতে পারেন। আর সাজনা পাতা কিন্তু চেহারা ব্রাইটনেস, উজ্জ্বলতা বাড়ায়, ফর্সা করে, বয়স্ক ছাপ দূর করে, স্কিনের জন্য খুবই উপকার। আশা করি আপনারা খাবার তালিকা রাখবেন, খাবেন আর চেষ্টা করবেন সবসময় খাওয়ার জন্য। যারা গ্রামে থাকে তারা সহজে সংগ্রহ করতে পারবেন, যারা একটু মানে শহর অঞ্চল থাকে তারা সংগ্রহ করা একটু কঠিন হবে। তবে চেষ্টা করবেন খাওয়া মানে খাবার তালিকা রাখার জন্য। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখন আপনারা সহজে দেখতে পাবেন, এই জন্য পেজটা ফলো দিবেন।